হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমরাও ভালো আছি। সবাইকে এক গুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা। রজনীগন্ধা কার কার পছন্দ জানাবেন। আমার তো সব ফুলই পছন্দ, তার মধ্যে রজনীগন্ধা সেন্টটা এত সুন্দর যে সবাইকেই আকর্ষণ করে। ফুল আমার মনে হয় সবারই খুব পছন্দের, শুধু আমার না, সবারই ফুল পছন্দের। যাদের মন সুন্দর তাদের সবারই ফুল খুব পছন্দ। ফুল দেখতে দেখতে চল চলে যায়। চলুন আমাদের যশোরের যে মেলার কথা সবাই জানেন, চলুন মেলায় যাই। আসলে স্বর্ণের যে দাম, তাতে আমার মতন গরিব লোকের স্বর্ণ কেনা সম্ভব নয়, তাই একটু সিটি গোল্ডের জিনিস দেখছিলাম, যদিও নিইনি, তারপরেও দেখতেও ভাল লাগে। কে কে আমার মতন শুধু দেখতে যান মেলায়, কমেন্ট করে জানাবেন। চুড়ি কিন্তু আমার খুবই পছন্দ, বিশেষ করে রেশমি চুড়ি পরলে হাতের সৌন্দর্যই বৃদ্ধি পায়। কিনিনি আমি, দেখতে দেখতেই গেছিলাম শুধু। শুধু রেশমি চুড়ি নয়, বিভিন্ন রকম চুড়ি যেগুলো দেখতে ভাল লাগে। তারপরে এরা এত লাইটিং করে রাখে যে এদের এখানে যা দেখা যায় সবই ভালো লাগে মোটামুটি। দেখুন কার কোনটা পছন্দ। আমার তো এটা মোটামুটি পছন্দ হয়েছিল, কিন্তু তারপর আর ভাল লাগেনি, নিইনি। দেখুন আমার ভিডিও দেখে যদি কারোর কোনো ড্রেস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চলে আসবেন মেলায়, যারা যশোরে আছেন। শুধু কিনতেই যে আসবেন তা না, ফ্যামিলি নিয়ে আসবেন, সুন্দর একটু সময় কাটাবেন, সাথে একটু ঘুরে যাবেন, সবারই ভালো লাগবে। যাদের বাসায় বাচ্চা আছে তাদের নিয়ে তো বেরোতেই হয়, তাদের নিয়ে বেরোলে তাদেরও মনটা ভালো হয়ে যায়, আমাদেরও একটু রিফ্রেশমেন্ট হয়। বিশেষ করে আমার বাচ্চা তো প্রতি শুক্রবারেই তাকে নিয়ে বেরোতে হবে, তা নাহলে তার আর ভালো লাগে না। আমার মতন কার কার বাচ্চা প্রতি শুক্রবারেই বিকালে বিকাল হলেই বেরোতে চায় একটু কমেন্ট করে জানাবেন তো। দেখুন এই ফুলগুলোও কিন্তু সুন্দর, ফুল মানেই সুন্দর। আগে দেখেছিলাম আপনার ফুল, এখানেও ফুল, এটা যদিও আর্টিফিশিয়াল তারপরেও কিন্তু দেখতে সুন্দর। দেখুন আবার চলে আসলাম ঘুরতে ঘুরতে জুতার দোকানে। মোটামুটি মেলায় যা যা স্টল ছিল সবই আমরা ঘুরেছি। আবারও বলছি কিছুই কিনিনি, তারপরেও ঘুরতেও ভালো লাগে। পরিবারের সাথে সুন্দর একটা সময় কাটানো হয়, সাথে বিভিন্ন রকম জিনিসও দেখলেন।
নাই বা কিনলেন, কিন্তু তারপরেও ঘুরে দেখে আসলেন। ব্যাগগুলো কিন্তু সুন্দর, মোটামুটি খারাপ না, আমার ভালোই লেগেছিল, তারপরেও কিনিনি আর কি। দেখে আসলাম, একটু ঘুরে আসলাম। আপনাদের যদি পছন্দ হয় আপনারাও যাবেন, গিয়ে ঘুরে আসবেন, আর যদি কিছু কেনেন কিনে নিয়ে আসবেন। যদিও আপনাদের দাদা আমাকে কিছুই কিনে দেয়নি, না কিনেই চলে আসলাম শুধু দেখে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।